এই যে ঢেঁড়স, এখনো ঢেঁড়স সব তুলে ফেলছি, তারপরেও কয়েকটা গাছ রাখছি যেগুলোর মধ্যে একদম ফুল ভরা। এই যে দেখছেন একদম কি সুন্দর। এই যে এই পাশে, এই যে আরো আছে কিন্তু। এবার মাশাআল্লাহ কিন্তু অনেক ঢেঁড়স খাইলাম। এখন যে কয়টা আছে তুলে ফেলবো, মানে ঢেঁড়স হয়ে যাওয়ার পরে গাছগুলো তুলে ফেলবো। এই যে আরো আছে, কোথায় রাখবো? এখানে রাখি, দেখি ঝুড়ি। এই যে আরো ঢেঁড়স আছে, এই যে দেখো, এই একটা কত বড়, দেখছো? আর বৃষ্টির পানি পাইলে ঢেঁড়স যেন তরতর করে বাড়ে। এই যে উপরে একটা, দেখ বাবু, আলহামদুলিল্লাহ। চলো ভিজে যাচ্ছে। এই যে এটা একটা, কতগুলো ঢেঁড়স মাস, এই একটা মুখের সামনে দেখছো? দেখো বৃষ্টিতে ভিজে গেছি কিন্তু। চলো নিচে যাই।